এক নম্বর হোয়াট ইজ দ্য ভার অফ দ্য ওয়ার্ল্ড লার্জ উত্তর হল ঘ ইন লার্জ দুই বটম লাইন মিন্স উত্তর ঘ দ্য ইসেন্সিয়াল পয়েন্ট তিন নম্বর হি অ্যাকুইজড দেম হি অ্যাকুইজ দ্য ম্যান ড্যাশ স্টিলিং উত্তর হল অব হি অ্যাকুইজ দ্য ম্যান অব স্টিলিং চার নম্বর অ্যান্টোনিম অব ফেমাস উত্তর হলো গ অবস্কিউর পাঁচ টু গেট অ্যালং উইথ মিন্স উত্তর হল টু অ্যাডজাস্ট করা ছয় সিনোনিম অফ কম্পেশন উত্তর হলো ঘ সিম্প্যাথি সাত হুইস ওয়ান ইজ কারেক্টলি স্পেলড উত্তর হলো ক ইন কামবেন্ট আঠারো প্রোক্লেম মিন্স উত্তর খিক্লায়ার চোদ্দো কাওয়ার্ডস ডাই মেনি টাইমস বিফোর দেয়ার ডেথ স্পোকেন বাই উত্তর খ উইলিয়াম শেক্সপিয়ার পনেরো গীতাঞ্জলি ওয়াজ ট্রান্সলেটেড বাই উত্তর ক বি ইয়েটস ষোলো হু রিফিউজড দ্য নোবেল প্রাইজ ইন লিটারেচার উত্তর হলো ঘ জেন পল সাথরে সতেরো হুইস ইজ রিটেন বাই থমাস হার্ডি উত্তর ঘ দ্য রিটার্ন দ্য নেটিভ আঠারো ইন ইংলিশ লিটারেচার উত্তর ষোলোশো ষাট সালে উনিশ এ টেল অফ টু সিটিজ ইজ রিটন বাই উত্তর হল ক চার্লস ডিকেন্স বিশ ক্যাপটিভ লেডি ইজ রিটেন বাই উত্তর হল ঘ মাইকেল মধুসূদন দত্ত একুশ যে ভূমিতে ফসল জন্মায় না উত্তর হল গ উসর বাইশ খগ শব্দটির সমর্থক শব্দ উত্তর হল গ পাখি